একটি পরিবার গত কয়েকদিনের বৃষ্টিতে বৃহস্পতিবার রাতে হঠাৎই আগুন লাগে একটি পরিবারের বাড়িতে গোলাপ ব্লকের পাকুয়াট অঞ্চলে খিরিপাড়া এলাকায় হঠাৎই দাও দাউ করে আগুন জ্বলতে থাকে বাড়িতে এলাকাবাসীরা দেখতে পেয়ে পরিবারের লোকজনকে ফোন করে জানায় মেয়ের পরীক্ষার জন্য তারা অন্য ঘরে গিয়েছিল বৃহস্পতিবার সেই রাতেই বাড়িতে তালাবন্ধ অবস্থায় রেখে চলে যায় ইলেকট্রিক বন্ধ করে হঠাৎই আগুন ধরে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় ছড়ায় ব্যাপক চাঞ্চল্য খবর পেয়ে পরিবারের লোক ছুটে আসতেই পুরে ছাই হয়ে যায় সমস্ত কিছু বলে জানিয়েছেন পরিবারের লোকজন পরিবারে রয়েছে দুই মেয়ে ও স্বামী ভিন্ন রাজ্যে কাজ করে বলে পরিবারের তরফে জানানো হয় পরিবারের লোক জানান ঘরে আসবাবপত্র থেকে শুরু করে ঘরে মজুদ নগদ এক লক্ষ টাকা সহ পনেরো ভরি সোনার গহনা পুরে ছাড়খাড় হয়ে যায় অসহায় অবস্থায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন যদিও পরিবারের লোকজনের দাবি বাড়িতে ইলেকট্রিক বন্ধ বন্ধ রেখে ঘরে করে যায় তারা মালদা তালা শহরে রাতে খবর পায় দাও দাও করে চলছে পরিবারের লোকজন তবে কি কারণে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট হয়নি পরিবার সূত্রে জানা গিয়েছে প্রায় সমস্ত কিছুই পুরে ছাড়খাড় হয়ে গেছে যার ফলে অসহায় হয়ে পড়েছেন ওই পরিবার ওই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বামনকোলা থানার পুলিশ আমি তো বাড়িতে ছিলাম না এটা কোনো লোকের দ্বারাই তো এটা হয় এখন কেন দাঁড়া হয়েছে সেটা আমার মনের সন্দোধনা করছে আমি ফোনের ফোনের মাধ্যমে করেছি আমার ঘরের যা ছিল সব শেষ হয়ে গেছে টাকা পয়সা সোনা দেনা কাগজ আমার টাকা নিয়েছে আর শোনা